বাংলাদেশের আকাশে প্রথম নিজ হাতে তৈরি প্লেন। বাংলাদেশের উদ্ভাবনী শক্তির আরেকটি দৃষ্টান্ত গড়লেন জুলহাস ভাই, যিনি নিজ হাতে একটি ছোট প্লেন তৈরি করে সেটি সফলভাবে আকাশে উড়িয়েছেন। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটিই বাস্তব। কোনো বড় কারখানা, উচ্চ প্রযুক্তি বা বিশেষজ্ঞ টিম ছাড়াই তিনি স্বপ্ন দেখেছেন, চেষ্টা চালিয়ে গেছেন আর অবশেষে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। জুলহাস ভাই দীর্ঘদিন ধরে গবেষণা করে নিজেই প্লেনের কাঠামো তৈরি করেন, ইঞ্জিন সেট আপ করেন এবং সবকিছু নিখুঁতভাবে গড়ে তোলার পর পরীক্ষামূলকভাবে সেটি আকাশে ওড়ান এবং অবাক করার মতো ব্যাপার হলো তিনি সফলও হন। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে, এভিয়েশন শিল্পের জন্য নতুন সম্ভাবনার সূচনা। অন্যদিকে কেউ কেউ এর নিরাপত্তা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়েও প্রশ্ন তুলেছেন। তবে একটি বিষয় পরিষ্কার, জুলহাস ভাইয়ের এই প্রচেষ্টা প্রমাণ করে যে উদ্ভাবন আর অদম্য ইচ্ছা শক্তি থাকলে অসম্ভব কিছুই নয়। আপনার কি মতামত? বাংলাদেশে কি এভিয়েশন প্রযুক্তিতে নতুন বিপ্লব আসতে পারে?